খুব সম্প্রতি গাজীপুরের 6 জন সাহসী তরুণ টেকনাফ তেঁতুলিয়া ট্যুর কমপ্লিট করেছে। তো চলেন চটজলদি তাদের মুখ থেকে সেই ট্যুরের কিছু এক্সপেরিয়েন্স শুনে আসি।
সালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাহিদ মিয়া, বাইক লাভার্স ক্লাব বিডির অ্যাডমিন। রিসেন্টলি আমরা TTTour complete করে আসছি গাজীপুর থেকে। মোট 6 জন গিয়েছিলাম আমরা। তো আমাদের সার্বিক সহযোগিতায় Curious Biker পাশে ছিল। সেই সাথে না বললেই না, আমাদের যে ভাইয়া আর কি ফজলে রাব্বি উত্তরবঙ্গে ঢোকার সাথে সাথেই আমাদের সম্পূর্ণ সহযোগিতা করছে, এমনকি একটা রোড ম্যাপও করছে। আলহামদুলিল্লাহ ওই রোড ম্যাপে আমরা খুবই তাড়াতাড়ি পঞ্চগড় পর্যন্ত খুব সেফলিভাবে পৌঁছাতে পারছি। দেন রংপুরের নাইম ভাই ছিল, উনিও যোগাযোগ করছে। তারপরে আমাদের যে কুমিল্লা আলহামদুলিল্লাহ ভালোভাবে পৌঁছাতে পারছি। সেই সাথে ধন্যবাদ জানাইতে হয় আমাদের সিএম ভাই, যে ক্যাপ্টেন কক্স, উনি হোটেল রিজার্ভেশন দেওয়ার কারণে আমাদের প্যারাটা অনেক কমে গেছে। আর সেই সাথে ধন্যবাদ চিটাগাংয়ের বাইকিং হিউম্যানিটির গ্রুপ এক্সপার্ট মানিক ভাই, আমাদের সাদমান মুস্তফা ভাই, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের sweet boy, cute boy, dashing boy, smart boy Roni ভাই, যার কথা না বললেই না, শুরু থেকে তার সাথেই মোটামুটি প্ল্যান করা ছিল আমাদের। তো ওনার সাথেই সবকিছুর যোগাযোগ, উনি সব ফুল সেট আপ দিচ্ছে, মানে আমাদের ছায়া হিসেবে, ছায়াসঙ্গী হিসেবে আমাদের রনি ভাই সম্পূর্ণ কাজ করছে। তো ধন্যবাদ ওমর ফারুক ভাই, Curious Biker founder admin ভাই। ইনশাল্লাহ নেক্সট ট্যুরে আমাদের যে ক্রস কান্ট্রি, সেই ব্যাপারেও আমরা তার সাথে কথা বলতেছি, দেখা যাক কি হয় ইনশাল্লাহ। তাহলে আমাদের জন্য দোয়া করবেন।
Curious Biker-এর পক্ষ থেকে আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা এবং শুভেচ্ছা। ভবিষ্যতে আপনারা আরও অনেক মাইল ফলক অর্জন করবেন সেই প্রত্যাশা এবং কামনা করছি।